আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি পদ্মা টিভির এখনকার আয়োজনে। প্রথমেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানাবো, ডামি নির্বাচন জনগণ মানবে না। গণতান্ত্রিক বাম ঐক্যের নেতারা বলেছেন, আওয়ামী লীগ সরকার জনবিচ্ছিন্ন হয়ে ক্ষমতায় থাকতে রাজনৈতিক দমন পীড়নের মধ্য দিয়ে ফের একতরফা ডামি নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু দেশবাসী এই ধরনের কোনো নির্বাচন মানবে না। এবারে জানাবো, 18 ডিসেম্বরের পর আন্দোলন নতুন গতি পাবে। নির্বাচন কমিশনকে একতরফা তফসিল বাতিল, গণতন্ত্র বিরোধী কার্যক্রম থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে 12 দলীয় জোটের শীর্ষ নেতৃবৃন্দ। তারা বলছে, দেশের 90% মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত করার অশুভ উদ্দেশ্য নিয়ে নির্বাচন কমিশন স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে সভা সমাবেশ না করার পক্ষে চিঠি দিয়েছেন, যা সম্পূর্ণ জনগণের ভোটাধিকার এবং স্বাধীন মত প্রকাশের বিরোধিতার শামিল। এদিকে আত্মগোপনে থাকা ইশরাকের নেতৃত্বে কমলাপুর মতিঝিলে মিছিল ভাঙচুর। জানিয়ে দিব, প্রথম দিনে চার গাড়িতে আগুন, ভাঙচুর, পিকেটিং। সরকার পতনের এক দফা দাবিতে বিএনপি এবং সমমনা দলগুলোর ডাকা একাদশ দফার 36 ঘন্টার অবরোধের প্রথম দিন গতকাল মঙ্গলবার দেশের বিভিন্ন স্থানে মিছিল ও সমাবেশ হয়েছে। রাজধানীতে দুটি সহ আগুন দেওয়া হয়েছে চারটি গাড়িতে। এছাড়া দেশের বিভিন্ন স্থানে গাড়ি ভাঙচুর, সড়ক অবরোধ করে পিকেটিং করা হয়েছে। জানিয়ে দেব, নির্বাচন শান্তিপূর্ণ করতে ব্যাপক ভোটারের উপস্থিতি নিশ্চিত করতে হবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বিএনপি নাশকতা করে যে ভয়ভীতি দেখাচ্ছে, সেই ভয় কাটিয়ে ভোটারদের উপস্থিতি নিশ্চিত করতে হবে বলেও মন্তব্য করেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। পাকিস্তানের থানায় আত্মঘাতী হামলা, নিহত 23। উত্তর পশ্চিম পাকিস্তানের একটি থানায় বিস্ফোরক ভর্তি ট্রাক ঢুকিয়ে আত্মঘাতী হামলা চালিয়েছে জঙ্গিরা। হামলার ঘটনায় 23 জন নিহত হয়েছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ডামি নির্বাচন জাতি মানবে না বাম ঐক্য। গণতান্ত্রিক বাম ঐক্যের নেতারা বলেছেন, আওয়ামী লীগ সরকার জনবিচ্ছিন্ন হয়ে ক্ষমতায় থাকতে রাজনৈতিক দমন পীড়নের মধ্য দিয়ে ফের একতরফা ডামি নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু দেশবাসী জাতি এই ধরনের কোনো নির্বাচন মানবে না। তারা আরো বলেন, একতরফা নির্বাচনের বিরুদ্ধে গণতান্ত্রিক বাম ঐক্য সহ যুগপৎ আন্দোলনের শরিক সব রাজনৈতিক দল একযোগে আন্দোলন গড়ে তুলবে। আন্দোলন ক্রমেই বেগবান হবে এবং আন্দোলনের মধ্য দিয়ে এই সরকারের পতন ঘটবে। বুধবার সকালে রাজধানীর তোপখানা রোডে মেহরোবা প্লাজার সামনে গণতান্ত্রিক বাম ঐক্যের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে একথা বলেন নেতারা। এর আগে বিএনপি সহ বিরোধী দলগুলোর দেশব্যাপী চলমান অবরোধের সমর্থনে মেহরোবা প্লাজার সামনে থেকে মিছিলটি শুরু হয়ে পল্টন মোড় হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে দিয়ে মেহরোবা প্লাজার সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সরকার ও সরকারি দলের উদ্দেশ্যে বাম গণতান্ত্রিক ঐক্যের নেতারা বলেন, এখনও সময় আছে, গণতন্ত্রের পথে ফিরে আসুন, সব পক্ষের সঙ্গে আলাপ আলোচনা করে গণতান্ত্রিক ব্যবস্থা বলবৎের কার্যকরী ব্যবস্থা নিন। বিদ্যমান রাজনৈতিক সংকট উত্তরণে এর কোনো বিকল্প নেই।
18 ডিসেম্বর থেকে আন্দোলন নতুন গতি পাবে 12 দলীয় জোট। নির্বাচন কমিশনকে একতরফা তফসিল বাতিল এবং গণতন্ত্র বিরোধী কার্যক্রম থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে 12 দলীয় জোটের শীর্ষ নেতৃবৃন্দ। তারা বলেছে, দেশের 90% মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার অশুভ উদ্দেশ্য নিয়ে নির্বাচন কমিশন স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে সভা সমাবেশ না করার পক্ষে চিঠি দিয়েছেন, যা সম্পূর্ণ জনগণের ভোটাধিকার এবং স্বাধীন মত প্রকাশের বিরোধিতার শামিল। তারা আরও বলেন, 18 ডিসেম্বর থেকে একতরফা আন্দোলন নতুন গতি পাবে। দাবি আদায়ে সব বিরোধী দল একত্রে রাজপথে নামবে। আজ বুধবার দুপুরে অবরোধ সমর্থনে 12 দলীয় জোটের বিক্ষোভ মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে একথা বলেন জোটের নেতারা। এর আগে মিছিলটি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে শুরু হয়ে বিজয়নগর ঘুরে পুরোনায় পল্টন মোড়ে এসে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। নেতারা বলেন, আওয়ামী লীগ সরকার দেশকে অর্থনৈতিকভাবে দেউলিয়া করে দিয়েছে, দেশের সকল রাজনৈতিক প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। এখন তারা একতরফা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু এদেশে কোনো একতরফা নির্বাচন হবে না। জনগণ এ ধরনের নির্বাচন হতে দেবে না। আত্মগোপনে থাকা বিএনপি নেতা ইশরাক হোসেনের নেতৃত্বে কমলাপুর ও মতিঝিল এলাকায় বিক্ষোভ মিছিল হয়েছে। বুধবার সকালে মিছিলটি রাজধানীর কমলাপুর সিআইডি থেকে শুরু হয়ে টিটাপাড়া রেললাইনের কিছু সময় অবস্থান করে সাদেক হোসেন কমিউনিটি সেন্টার হয়ে মতিঝিলের মধুমিতা সিনেমা হলের সামনে গিয়ে শেষ হয়। মিছিলে নেতৃত্ব দেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ও ঢাকা মহানগর বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। মিছিলে অংশ নেন কেন্দ্রীয় যুবদলের সহসভাপতি গোলাম মোস্তফা সাগর, যুগ্ম সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন সহ আরও অনেকে। মিছিল থেকে সরকারের পদত্যাগ, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠা, নির্বাচনের তফসিল বাতিল এবং খালেদা জিয়ার মুক্তির দাবিতে স্লোগান দেন বিএনপি নেতাকর্মীরা। এ সময় কয়েকটি গাড়িতে ভাঙচুর করা হয়। প্রসঙ্গত, 28 অক্টোবর নয়াপল্টনে বিএনপির সমাবেশ ঘিরে সহিংসতার ঘটনায় বেশ কয়েকটি মামলা হয়। এরপর থেকে আত্মগোপনে বিএনপি নেতা ইশরাক হোসেন, তার বাসায় পুলিশ একাধিকবার অভিযান চালিয়েছে। প্রথম দিনেই চার গাড়িতে আগুন, ভাঙচুর, পিকেটিং। সরকার পতনের এক দফা দাবিতে বিএনপি এবং সমমনা দলগুলোর ডাকা একাদশ দফার 36 ঘন্টার অবরোধের প্রথম দিন গতকাল মঙ্গলবার দেশের বিভিন্ন স্থানে মিছিল ও সমাবেশ হয়েছে। রাজধানীতে দুটি সহ আগুন দেওয়া হয়েছে চারটি গাড়িতে। এছাড়া দেশের বিভিন্ন স্থানে গাড়ি ভাঙচুর, সড়ক অবরোধ করে পিকেটিং হয়েছে। আজ বুধবার সন্ধ্যা 6টা পর্যন্ত এই অবরোধ কর্মসূচি চলবে। কাল বৃহস্পতিবার শহীদ বুদ্ধিজীবী দিবস এবং শনিবার মহান বিজয় দিবস উপলক্ষে বিএনপির কর্মসূচি রয়েছে। আগামী রোববার থেকে ফের দলটি নতুন করে হরতাল অবরোধ কর্মসূচিতে যেতে পারে। 28 অক্টোবর নয়াপল্টনে মহাসমাবেশ পণ্ড হওয়ার পর থেকে বিএনপি ও সমমনা দলগুলো আগে 10 দফায় 21 দিন অবরোধ এবং 3 দফায় 4 দিন হরতাল পালন করেছে। বিএনপির যুগপৎ আন্দোলনের বাইরে জামায়াত ইসলামী, এবি পার্টিও একই কর্মসূচি পালন করেছে। একাদশ দফা অবরোধের প্রথম দিন গতকাল রাজধানীর আরামবাগ, ফকিরাপুল, মগবাজার, সেগুনবাগিচা, সেন্ট্রাল রোড, বনশ্রী, রামপুরা, দৈনিক বাংলা মোড়, মতিঝিল, বাংলা মোটর, কারওয়ান বাজার সহ আরও বেশ কয়েক জায়গায় মিছিল করে বিএনপি নেতারা। প্রেস ক্লাব, কাকরাইল, বিজয়নগর এলাকায় বিক্ষোভ মিছিল করে জাতীয়তাবাদী সমমনা জোট। এদিকে হরতাল অবরোধকে কেন্দ্র করে নাশকতার মামলায় বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা, আটক, গ্রেপ্তার অব্যাহত আছে। র্যাব জানিয়েছে, নাশকতার মামলায় মানিকগঞ্জ জেলা ছাত্র দলের সভাপতি আব্দুল খালেক শুভ, সম্পাদক সিরাজুর রহমান সহ সারা দেশে 4 জনকে গ্রেপ্তার করেছে তারা। এছাড়া নারায়ণগঞ্জের 2500-এ বিএনপির মিছিল থেকে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। 8 নেতাকর্মী গ্রেপ্তারের দাবি চট্টগ্রাম বিএনপির। হবিগঞ্জে গত রোববার বিএনপি এবং পুলিশের মধ্যে সংঘর্ষের ঘটনায় 40 জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা আরও অর্ধ শতাধিক বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হয়েছে।
নির্বাচন শান্তিপূর্ণ করতে ব্যাপক ভোটার উপস্থিতি নিশ্চিত করতে হবে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি নাশকতা করে যে ভয়ভীতি দেখাচ্ছে সেই ভয় কাটিয়ে ভোটারদের উপস্থিতি নিশ্চিত করতে হবে। নির্বাচন শান্তিপূর্ণ করতে ব্যাপক ভোটারের উপস্থিতি নিশ্চিত করতে হবে। বুধবার দুপুরে ধানমন্ডি আওয়ামী লীগের সভাপতির কার্যালয় ব্রিফিংয়ে এ মন্তব্য করেন তিনি। ওবায়দুল কাদের বলেন, নাশকতার মাধ্যমে নির্বাচনকে বানচাল করতে এসব করা হচ্ছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বন্ধে গভীর ষড়যন্ত্র করে যাচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। ওবায়দুল কাদের বলেন, বিএনপি ও তাদের দোসররা এসব অপকর্ম করছে। নির্বাচন বানচালের ষড়যন্ত্র প্রতিহত করতে আওয়ামী লীগ সতর্ক পাহারা আরও জোরদার করেছে বলেও জানিয়েছেন তিনি। এ সময় আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন, সাংগঠনিক সম্পাদক ABM Mozammel Haque, Afzal Hossain প্রমুখ উপস্থিত ছিলেন। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। পাকিস্তানের থানায় আত্মঘাতী হামলা, নিহত 23। উত্তর পশ্চিম পাকিস্তানের একটি থানায় বিস্ফোরক ভর্তি ট্রাক নিয়ে আত্মঘাতী হামলা চালিয়েছে জঙ্গিরা। এ হামলার ঘটনায় 23 জন নিহত হয়েছেন। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার ডেরা ইসমাইল খান শহরের একটি থানায় বিস্ফোরক ভর্তি ট্রাক নিয়ে ঢুকে পড়ে এক জঙ্গি। তারপর সে বিস্ফোরণ ঘটায়। এরপর অন্য জঙ্গিরা গুলি চালাতে থাকে। পুলিশের সঙ্গে তাদের পাল্টাপাল্টি লড়াই হয়। উদ্ধারকারী দলের সদস্য আয়াজ মেহমুদ বলেছেন, প্রচুর সেনা এবং পুলিশ কর্মী আহত হয়েছেন, অনেকের অবস্থা আশঙ্কাজনক। পাকিস্তানের সংবাদপত্র ডন জানিয়েছে, 23 জন সেনা জওয়ান মারা গেছেন, 23 জন আহত হয়েছেন। কেয়ারটেকার প্রধানমন্ত্রী আনোয়ারুল হক কাকর জানান, এই কাপুরুষোচিত আক্রমণ করে নিরাপত্তা বাহিনীর মনোবল ভেঙে দেওয়া যাবে না। এ ঘটনার দায় স্বীকার করেছে তেহরিকি জিহাদ। পাকিস্তানের এই অঞ্চলে পাকিস্তানি তালিবানের প্রভাব রয়েছে। তাদের গোষ্ঠীর নাম তেহরিকি তালিবান বা টিটিপি। এই নতুন গোষ্ঠী টিটিপি শাখা বলে মনে করা হচ্ছে। সেনাবাহিনী সহ পাকিস্তানের নিরাপত্তা বাহিনী এ অঞ্চলে নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে জঙ্গিদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে। তারা এই থানাতেই ছিল। 2021 সালে তালেবান আফগানিস্তানের ক্ষমতায় আসার পর থেকে পাকিস্তানের এই সীমান্ত অঞ্চলে সহিংসতা অনেকটাই বেড়ে গেছে। জানুয়ারিতে পেশোয়ারের একটি মসজিদে আত্মঘাতী বোমারু হামলায় 101 জন মারা গিয়েছিলেন।